নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। মায়ানমার উপকূলে যে একটা শক্তিশালী ঘূর্ণাবর্ত তৈরি হয়েছিল এবং যেটা আবহাওয়া দপ্তর জানিয়েছিলেন যে এই ঘূর্ণাবর্ত থেকে একটি নিম্নচাপ তৈরি হবে, কারণ ঘূর্ণাবর্ত তাঁরা যেটা বলেছিলেন যে আস্তে আস্তে সেটা পশ্চিম এবং দক্ষিণ পশ্চিম দিকে এইভাবে আসবে, ঠিক সেইভাবেই এসেছে এবং দেখতে পাওয়া যাচ্ছে একটি নিম্নচাপ বা লো প্রেশার এরিয়া তৈরি হয়েছে। এই নিম্নচাপের জন্য বৃষ্টি চলছে এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে কতদিন সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। এবং যেটা জানা যাচ্ছে এই লো প্রেশার এরিয়া আস্তে আস্তে আরও পশ্চিম এবং দক্ষিণ পশ্চিম দিকে অগ্রসর হবে এবং আগামী তিন দিনের মধ্যে সেটা ভারতবর্ষের পশ্চিম উপকূল অর্থাৎ গুজরাট সঙ্গে রাজস্থান এদিকে চলে যাবার সম্ভাবনা রয়েছে, যার ফলে পরবর্তী তিন দিনের মধ্যে বৃষ্টি বাড়বে ভারতবর্ষের পশ্চিম দিকের যে সমস্ত রাজ্যগুলো রয়েছে। আমরা প্রথমেই দেখার চেষ্টা করব এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে যেটা, যেমন দমকা ঝোড়ো হাওয়ার একটা সম্ভাবনা বা পূর্বাভাস রয়েছে, বিশেষ করে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে রয়েছে। এছাড়া বাংলাদেশ, ত্রিপুরা এদিকে একটা ঝোড়ো হাওয়া ঢুকছে এমনটা পূর্বাভাস কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তবে এখান থেকে যেটা দেখতে পাওয়া যাচ্ছে হাওয়ার গতিবেগ ভালো রকমই থাকার সম্ভাবনা বা পূর্বাভাস রয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে যেটা ম্যাপ দেখাচ্ছে এখানে একটু অত্যধিক দেখা যাচ্ছে, অর্থাৎ প্রায় উনষাট কিলোমিটার প্রতি ঘন্টায় দমকা ঝোড়ো হাওয়া কোনো কোনো এলাকার ওপর দিয়ে বইতে পারে, অর্থাৎ গড়পড়তা হবে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। ঝোড়ো হওয়ার সম্ভাবনা পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে অনেকটাই কম রয়েছে এমনটা তথ্য রয়েছে এবং বাংলাদেশ সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এদিকে যথেষ্ট কম রয়েছে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের মেদিনীপুর, চব্বিশ পরগনা এদিকে সবথেকে বেশি ঝোড়ো হাওয়ার সম্ভাবনা বা পূর্বাভাস দেখতে পাওয়া যাচ্ছে। বৃষ্টির কী কী পূর্বাভাস রয়েছে? বৃষ্টির ক্ষেত্রে যেটা আবহাওয়া দপ্তর জানিয়েছেন এবং যেটা আমরা লক্ষ্য করতে পারছি, মূল বৃষ্টিটা হবে কিন্তু চব্বিশ পরগনা এবং মেদিনীপুর সংলগ্ন জেলার দিকে, অর্থাৎ সারা দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে যে প্রবল বৃষ্টি হবে সেরকম কোনো সম্ভাবনা কিন্তু নেই। যেটা প্রধানত দেখতে পাচ্ছি আমরা, যেমন দেখতে পাচ্ছেন অবশ্যই আপনারা দক্ষিণ দিকের যে সমস্ত একেবারে দক্ষিণ দিকের জেলাগুলো রয়েছে, যেমন দক্ষিণ চব্বিশ পরগনা রয়েছে, সঙ্গে রয়েছে কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, এদিকে বৃষ্টিটা সব থেকে বেশি হতে পারে। এছাড়া পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এদিকেও বৃষ্টিটা সব থেকে বেশি হবার সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী যে সমস্ত জায়গাগুলো রয়েছে দীঘা, মন্দারমণি, সুন্দরবন, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, এখানে বৃষ্টিটা প্রচণ্ড আকারে হবার পূর্বাভাস বা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তবে বৃষ্টিটা আস্তে আস্তে যেটা দেখতে পাচ্ছি আমরা বেলার দিকে সরে পশ্চিম দিকে যেতে পারে, তাই বেলার পর বৃষ্টিটা বেশি হতে পারে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এই সমস্ত জেলাগুলোতে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে বর্ধমান জেলার দিকের যা পূর্বাভাস, বর্ধমান জেলার দিকে যেটা আবহাওয়া দপ্তর জানিয়েছেন যে মাঝারি হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে, ঝোড়ো হাওয়া থাকতে পারে। তাই বর্ধমান জেলার দিকে ভারী প্রচণ্ড ভারী বৃষ্টির পূর্বাভাস নেই। তবে হুগলি জেলার দিকে যেটা দেখা যাচ্ছে কোথাও কোথাও একটু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাই আবহাওয়া দপ্তর এটাই পূর্বাভাস রয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনায় রয়েছে অরেঞ্জ অ্যালার্ট, প্রবল বৃষ্টি হবে।
দক্ষিণ চব্বিশ পরগনায় সবথেকে বেশি বৃষ্টি, সঙ্গে পূর্ব মেদিনীপুর, এছাড়া রয়েছে পার্শ্ববর্তী হাওড়া, কলকাতা, এই সমস্ত জেলাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তর চব্বিশ পরগনাতেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টির কথা বলা হয়েছে। সঙ্গে হুগলি জেলাতে তো আমরা দেখতেই পাচ্ছি ভারী বৃষ্টির সম্ভাবনা। আর পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এদিকে বৃষ্টির সম্ভাবনা আজকে ভারী ধরনের হতে পারে একটু বেলার দিকে। পরবর্তী ক্ষেত্রে এই নিম্নচাপ আরও সরবে, যার ফলে পরবর্তী ক্ষেত্রে বৃষ্টির কী পূর্বাভাস রয়েছে আমরা দেখার চেষ্টা করব। পুরুলিয়া, সঙ্গে রয়েছে বাঁকুড়া, এই জেলাগুলোতে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, ব্যাপক যে বৃষ্টি হবে সেরকম দেখা যাচ্ছে না। অন্যদিকে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই তিনটে জেলার দিকে সঙ্গে পূর্ব বর্ধমান হালকা মাঝারি বৃষ্টির কথা বলা হয়েছে, ব্যাপক বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। তাই যেটুকু আমরা দেখতে পাচ্ছি আজকে দুই তারিখ, আজকে মূলত একেবারে দক্ষিণ দিকের জেলাগুলোতেই বৃষ্টিটা সবথেকে বেশি হতে পারে। ব্যাপকভাবে হবে, কোথাও ভারী অতি ভারী হবে, ঠিক এই জায়গাগুলোর যে জেলাগুলো রয়েছে ঠিক এই জায়গাতে বৃষ্টিটা সবথেকে বেশি হবে। তেমনি বাংলাদেশের ক্ষেত্রেও খুলনা, বরিশাল এদিকে বৃষ্টিটা সবথেকে বেশি হবার সম্ভাবনা রয়েছে। পরবর্তী ক্ষেত্রে সেই বৃষ্টি উড়িষ্যা, ছত্তিশগড় হয়ে আরও এগোবে পশ্চিম দিকে, এমনটাই তথ্য বা আপডেট রয়েছে। তাই ওপরের দিকের যে জেলাগুলো রয়েছে পূর্ব বর্ধমান, সঙ্গে রয়েছে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, এই সমস্ত জেলাগুলোতে বৃষ্টি হবে অবশ্যই। বৃষ্টিটা তুলনামূলক এই সমস্ত নিচের দিকের জেলাগুলোর তুলনায় অনেকটা কম হতে পারে, এটাই রয়েছে পার্থক্য। এবং ঝাড়খণ্ডের দিকেও বৃষ্টি আস্তে আস্তে প্রবেশ করবে বেলার দিকে, তার ফলে ঝাড়খণ্ডও বৃষ্টির সম্ভাবনা বাড়বে। সেখানেও মাঝারি থেকে কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। মূল বৃষ্টিটা কিন্তু দক্ষিণের জেলাগুলোতেই হবার সম্ভাবনা সবথেকে বেশি করে রয়েছে, কারণ দেখতেই পাচ্ছেন নিম্নচাপটা কিন্তু পুরোপুরি দক্ষিণে রয়েছে। বাংলায় প্রবেশ করেনি নিম্নচাপ, তবে উড়িষ্যায় প্রবেশ করে সেটা আস্তে আস্তে এগোবে। এবং রাতের দিকের পূর্বাভাস আমরা দেখব, তার আগে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোর কি খবর রয়েছে একবার দেখার চেষ্টা করব আমরা। উত্তরবঙ্গের জেলাগুলো যেমন রয়েছে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, এখানে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে, মাঝারি ধরনের বৃষ্টি হবে। এবং ওপরের দিকে জেলাগুলো যেমন রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এদিকে হালকা ধরনের হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হবে। তবে আগামীকাল বৃষ্টিটা আরও হবার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের ওপরের জেলাগুলো এবং আসামে। আগামীকালে যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি তাতে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এছাড়া আসামের ক্ষেত্রে যেমন বরপেটা, গোয়ালপাড়া, গুয়াহাটি, এদিকে মাঝারি থেকে দু চার জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। আর আগামীকাল মাঝারি থেকে ভারী বৃষ্টি দু এক এক জায়গায় হবার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট, সঙ্গে ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত জায়গায় হতে পারে। কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আগামীকাল কেমন বৃষ্টি হতে পারে এই নিম্নচাপের জন্য, যেটা আমরা দেখতে পাচ্ছি উপকূলবর্তী জায়গাগুলোতে তো একটু বিক্ষিপ্ত ভারী বৃষ্টির চান্স বা সম্ভাবনা রয়েছে আগামীকাল। তবে অন্যান্য প্রত্যেকটা জেলার দিকের যা পূর্বাভাস বা আপডেট রয়েছে প্রত্যেকটা জেলার দিকে কিন্তু বৃষ্টি হবে।
আগামীকালও তাই দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে রয়েছে বৃষ্টির পূর্বাভাস। মূলত মাঝারি দু চার জায়গায় দু চার জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং পুরুলিয়ার ক্ষেত্রে মাঝারি বৃষ্টি হতে পারে, এরকম একটা আপডেট পাচ্ছি আমরা। আর দক্ষিণ চব্বিশ পরগনায় এখানে মাঝারি বৃষ্টি হতে পারে। বীরভূম, মুর্শিদাবাদে একটু বৃষ্টি বাড়তে পারে আগামীকাল তিন তারিখে সেপ্টেম্বর মাসে, এমন একটা আপডেট রয়েছে। আর বাংলাদেশের ক্ষেত্রে আগামীকাল বৃষ্টিটা হতে পারে খুলনা, সাতক্ষীরা, যশোর, শ্যামনগর, এছাড়া রাজশাহী বিভাগের দিকে কিছুটা বৃষ্টি মাঝারি হতে পারে। তবে খুলনা, সাতক্ষীরা, যশোর, শ্যামনগর, কলাপাড়া এদিকে মাঝারি থেকে কিছু কিছু জায়গায় একটু বিক্ষিপ্ত ভারী বৃষ্টির চান্স বা সম্ভাবনা আগামীকাল রয়েছে তিন তারিখের দিকে। সঙ্গে ওপরের দিকের জেলাগুলোতে বৃষ্টি বাড়বে। রংপুর, ময়মনসিংহ, সিলেট এই বিভাগগুলোর জেলা উপজেলাতে বৃষ্টি বাড়বে। উত্তরবঙ্গের জেলা উপজেলাতেও রাতের দিকে বিকাল থেকে রাতের মধ্যে কিছুটা বৃষ্টি ফিরতে পারে বা বাড়তে পারে। চার তারিখের দিকে বৃষ্টি আস্তে আস্তে কিছুটা কমার পূর্বাভাস রয়েছে। চার তারিখের দিকে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে দক্ষিণবঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। কারণটা অবশ্যই আপনারা দেখে বুঝতে পারছেন যে নিম্নচাপ যেটা বলা হয়েছিল, আবহাওয়া দপ্তর যেটা জানিয়েছিলেন, ঠিক সেইভাবেই নিম্নচাপ কিন্তু আস্তে আস্তে অনেকটা সরে চলে যাচ্ছে। এই জায়গায় যেটা আমরা দেখতে পাচ্ছিলাম এই মুহূর্তে সেটা সরে মধ্য ভারতের দিকে অবস্থান করবে, অর্থাৎ যেটা আমরা দেখতে পাচ্ছি চার তারিখের দিকে, যার ফলে নিম্নচাপ সরে যাওয়ার জন্য বৃষ্টিটাও সরে যাবে। তাই চার তারিখের দিকে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিটা কিন্তু হতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তাই চার তারিখ থেকে আবার বৃষ্টি দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আস্তে আস্তে কমতে থাকবে, উত্তরবঙ্গের জেলাগুলোতে কমবে, বাংলাদেশে কমবে, ঝাড়খণ্ডে কমবে, বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হবে। আর পাঁচ তারিখে যা পূর্বাভাস, পাঁচ তারিখে হালকা হালকা বৃষ্টি হবে। ছয় তারিখ থেকে আবার পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, ঝাড়খণ্ডে আবার কিন্তু আবহাওয়াটা স্বাভাবিক ছন্দে ফিরবে, অর্থাৎ বৃষ্টি হবে না বললেই চলে। কিছু কিছু জায়গায় হালকা ধরনের বৃষ্টি হতে পারে। এই রয়েছে একটা নিম্নচাপের আপডেট এই মুহূর্তে যেটা আমরা দেখতে পাচ্ছি। আর ছয় তারিখের দিকে বৃষ্টি হবে না, সেটাও কারণ আপনারা বুঝতে পারছেন যে নিম্নচাপটা একেবারে গুজরাটের দিকে চলে যাচ্ছে, অর্থাৎ গুজরাট এবং সংলগ্ন রাজস্থান, কঙ্কন, গোয়া এদিকে তখন প্রবল বৃষ্টি হবে, বিশেষ করে পাঁচ এবং ছয় তারিখে। তো বন্ধুরা, সমস্ত কিছুই আপনাদের জানালাম। আপাতত যা পূর্বাভাস রয়েছে, বৃষ্টিটা ভারী বৃষ্টিটা ভারী অতি ভারী বৃষ্টিটা মূলত পশ্চিমবঙ্গের দক্ষিণ দিকের দক্ষিণবঙ্গের দক্ষিণ দিকের জেলাগুলোতেই সবথেকে বেশি হওয়ার পূর্বাভাস রয়েছে। অর্থাৎ ঠিক এই দিকের যে সমস্ত জায়গাগুলো বা জেলাগুলো রয়েছে সেখানে হতে পারে, যেমন বীরভূম রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে, এদিকে বৃষ্টিটা অনেকটা কম হবে। সঙ্গে পূর্ব বর্ধমান, নদিয়া, পুরুলিয়া এমনটাই আপডেট আমরা পাচ্ছি। অর্থাৎ দক্ষিণ দিকের বাংলাদেশ বলুন বা পশ্চিমবঙ্গ বলুন, এই সমস্ত জায়গাতে বৃষ্টিটা কিন্তু এই জায়গাগুলোতে বেশি হওয়ার চান্স বা সম্ভাবনা রয়েছে, কারণ নিম্নচাপটা ঠিক এইভাবে সমান্তরালভাবে এগিয়ে যাবার পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। এই আপডেট বা ইনফরমেশন অবশ্যই আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। Thank you friends, thank you for watching.